হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম যাত্রাবাড়ী মাছের মূল আড়তের উপর সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। এছাড়াও পেয়ে যাবেন আড়তের উপর বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য। মূলত এই আড়তটি ভোর থেকে শুরু হয়ে সকাল দশটা এগারোটা পর্যন্ত চলে। এটি ঢাকার অন্যতম বিশাল একটি পাইকারি আড়ত। পাইকাররা সাধারণত ভোরবেলাতে ভিড় করে থাকে আর সকালবেলায় খুচরা বেচা কেনাও হয়ে থাকে। এই ভিডিওতে দেখতে পাবেন বড় রুই, কাতলা, কোরাল, ইলিশ, বোয়াল, চিংড়ি সহ বিভিন্ন সামুদ্রিক মাছ যেমন রূপচাঁদা, সুরমা, সামুদ্রিক কাইক্কা, টুনা সহ অন্যান্য পাইকারি মাছের বিশাল সরবরাহ ও বর্তমান দামের অবস্থা। ভিডিওটি দেখার পরে এই আড়ত সম্পর্কে আপনাদের খুব ভালো ধারণা হয়ে যাবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, চলুন আর দেরি না করে বিশাল এই আড়তটি ঘুরে দেখি।
কত করে এটি ভাই? চিংড়ি কত? এটি কত ভাই? হ্যাঁ, ছশো সত্তর না? আর এগুলা আটশো পঞ্চাশ না? পাইকারি? পাইকারি না? এ সাতশো। আর এগুলো কত? এগুলা এগুলি কত? আটশো, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ। ঠিক আছে, একশো আশি পাইকারি। আর এটি কাতলা একশো তিরিশ না? আর এগুলি এই বড় নলাটি কত? দুশো দশ না? এটি সাড়ে তিনশো না? হ্যাঁ, ঠিক আছে। আর এগুলি মেনি কত? ছয়শো পঞ্চাশ না? পাইকারি না খুচরা? খুচরা দাম এটা। পাইকারি কত? পাঁচশো ষাট না? আর এই যে ছোটটি সাতশো না? কত করে ভাই কেজি? হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ না পাইকারি? ওইটা পাঁচশো পঞ্চাশ। এটা এগুলি সাতশো বিশ টাকা। কেজিতে কয়টা উঠবো এগুলি? তিনটা না? তিনটা। আর এটা কি চারটা? চারটা কেজি, ঠিক আছে। সাড়ে তিনটা।
এটা নিতে পারবেন সাতশো পঞ্চাশ, এটি ছয়শো।
এটি ছয়শো, এটি সাতশো পঞ্চাশ না? ঠিক আছে। আর এগুলা এগুলা কত? সাড়ে পাঁচশো। ইলিশ কত করে এগুলা? না কেমনে পাইকারি না? পাইকারি বেশি না? পাইকারি কত দাম? কত কয় কেজি পাইকারি? ছয়শো করে না? দুই তিন কেজি নেওয়া যাইব নাকি? ও পুরো ঝুড়ি ও পাইকারি বিশ কেজি নিতে হইব নাকি? ছশো টাকা। বিশ কেজি নিলেও ছশো টাকা। এগুলি এগুলি কত? একই। এটি কত? চারশো পঞ্চাশ না? এটাও বিশ কেজি নিতে হইব। ভাই এই নলাটি একশো পঞ্চাশ না? আর এই তেলাপিয়া একশো আশি না? এগুলি এগুলি কত? হ্যাঁ, এগুলি কত? সত্তর পাইকারি। আর ইয়ে এই যে কার্পু একশো চল্লিশ না? আর ইয়ে কাতলা একশো চল্লিশ না? ঠিক আছে। পুটি ওই যেগুলি, ঠিক আছে। এগুলি কোরাল ছশো পঞ্চাশ না? আর ওগুলা সাড়ে পাঁচশো, আর এটি ছশো না পাইকারি? আর ই গ্রাস কাপ কত? একশো ষাট। কত ভাই আইরগুলা? বড়টি বারোশো না? আর এই ছোটোগুলা, ছোটোগুলা কত ভাই? ছোটোগুলা কত একটু? ছোটোগুলা এক হাজার। ঠিক আছে।
চল্লিশ টাকা,
চারশো আর তিনশো চল্লিশ পাইকারি। পাইকারি না? আর এগুলা তিনশো চল্লিশ, আর ওগুলো হলো চারশো, চারশো। ঠিক আছে। এগুলো কত? এগুলো একটু কম আছে না? তিনশো না? বড়গুলা এগারোশো, এগারোশো পঞ্চাশ।
আরেকটা আছে বড়,
আর ওই যে বড়টা কত? এই বড়টা তেরোশো পঞ্চাশ না?
তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
এর থেকে বড় মাছ আছে আরো,
এর থেকে বড় আছে। ওরে বাবা, এটা কি পাইকারি দাম বা না? আর এগুলো এটা কত? এটা আটশো। ঠিক আছে। কত করে কাকা বড়টা? সাতশো পঞ্চাশ পাইকারি। আর এই ছোটগুলা? হ্যাঁ, সাতশো, সাতশো। আর এই শোলগুলা কত? এটা কি শোল না গজার না বল? বলটা কত? হ্যাঁ, সাতশো, চারশো, সরি চারশো। তো ওই যে বাইমগুলা, ছোট বাইমগুলা চারশো পাইকারি।
পাঁচশো পঞ্চাশ,
পাইকারি দাম, পাইকারি দাম পাঁচশো পঞ্চাশ। আর বড়টা
বড়টা ছয়শো পঞ্চাশ,
ছশো পঞ্চাশ। কতটুকু ওজন হবে এটা?
পাঁচ ছয় কেজি,
পাঁচ ছয় কেজি। আর এগুলা, এই আটগুলা
সাতশো পঞ্চাশ, আটশো।
ওইটা আটশো, এটা সাতশো পঞ্চাশ। ঠিক আছে। এটা কি আপনাকে? হ্যাঁ, এই যে এগুলা ছোট গুলশা ট্যাংরা পাঁচশো। আর এই ছোট ই তিনশো টাকা না? এগারোশো। এটা নদীর কোন নদী? না, ওটা তো ইন্ডিয়ান, ঠিক আছে। এটা কোন নদীর? এটা কোন নদী? মেঘনার। কত এটা কেজি? এগারোশো পঞ্চাশ। কি পাইকারি দাম? কেজি পাইকারি দাম না খুচরা? এটা পাইকারি। হ্যাঁ, এগারোশো।
কত বলছেন? এগারোশো। এগারোশো। আর ওই যে ছোটগুলা, ওই আর কত ছোট? চারশো পঞ্চাশ না? আর এই যে গুড়া চিংড়ি সাড়ে পাঁচশো না? কত করে ভাই এটা বড়টি? বড়টা কত? চোদ্দশো টাকা কেজি না? আর এই যে বোয়াল
বলটা এগারোশো টাকা কেজি।
এগারোশো টাকা কেজি না? আর আর এটা এটা কত? এটা একটু কম আছে না?
হ্যাঁ, এটা এটা এগারোশো,
এগারোশো না? আর এটা চোদ্দশো। কতটুকু ওজন হবে একটা?
এটা পাঁচ কেজি
পাঁচ কেজি, চার পাঁচ কেজি, চার পাঁচ কেজি। কোন জায়গার মাছ এটা? ভৈরব মেঘনা না? আর এই চিতল, চিতল কত?
শীতলটা দুই কেজি ছয়শো, এটা সাড়ে পাঁচশো টাকা কেজি।
সাড়ে পাঁচশো টাকা কেজি, দুই কেজি ছশো গ্রাম। ঠিক আছে। কি কত করে ভাই মিনি? ছশো টাকা কেজি না? ও, আর এই যে কাজলি বারোশো, এত দাম? ও, আর এগুলা ওই যে ট্যাংরা চারশো টাকা কেজি না? এটা নো বাইলা না? ছোট বাইলাটি কত? আড়াইশো, আড়াইশো। এটা ভাই ছোট বাইলা ইয়ারে ইয়ারে বল সাঁইত্রিশশো না? আর সরবটি, সরবটি কত ভাই? সরবটি দুশো বিশ টাকা না ভাই? বড়টি, বড় শোল কত করে? এই বড় শোলগুলো কত? আটশো। আর এই এটা কত? ছয়শো পঞ্চাশ টাকা না? চারশো। আর ওই যে ইয়ে চিতল তিনশো, ছোটটা। আর বড়টা চারশো পঞ্চাশ। আর এই বোয়াল পাঁচশো, চারশো বিশ। বড় কোরালটি কত? সাতশো না? কতটুকু ওজন হবে একটা? পাঁচ কেজি। কত করে ভাই এ বড়টি? সাতশো পঞ্চাশ না? আর ওগুলা? হ্যাঁ, সাড়ে পাঁচশো না? আর এই ছোটগুলা চারশো, চারশো পঞ্চাশ। কোন জায়গার মাছ এগুলা? হ্যাঁ, সিলেটের ভাই। সাড়ে তিনশো টাকা কেজি না? আচ্ছা। আর এই যে মলা একশো আশি। এটা কি মাছ ভাই? উই না নোল কি জানি, বৈরাগী মাছ। বৈরাগী কত করে কেজি? একশো দশ টাকা কেজি না বৈরাগী মাছ? আরে বল কত? বল না, এটা এটা লই ওই যে বাত শিলং কত এটা? সাড়ে তিনশো টাকা না? এটা কি ওই বাইরে ইন্ডিয়ান না? আর এই ছোট বল দুশো পঞ্চাশ টাকা না? ও ঠিক আছে। আর এইগুলা কত? মলাডি দুশো বিশ টাকা। ভাই চিংড়ি
ভাইয়া
ছশো আশি পাইকারি। হ্যাঁ পাইকারি। আর এই ইয়ে পাবদা
আপনার তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ না? আর এই এটি এটি
এটা সাতশো।
সাতশো। দুশো টাকা কেজি না? আর ই এই যে কার্পু একশো বিশ না? পাইকারি। ঠিক আছে। আর ওগুলো হলো কি কোনটা? একশো আশি। একশো। আর এটা এই সিলভার কাপ সত্তর টাকা কেজি সিলভার কাপ।
না না ব্রিগেড।
ও বিগেট, বিগ হেড, এটা বিগেট একশো সত্তর টাকা, শুধু সত্তর। আর এটা একশো আশি টাকা না? ঠিক আছে ভাই, ছশো আশি পাইকারি। আর এগুলা ছশো আশি, ছশো আশি। নারকেলি হ্যাঁ দেড়শো, দেড়শো, হ্যাঁ দেড়শো টাকা। আর এই এটা কি রেড টাইগার না? রেড টাইগার কত? হ্যাঁ আড়াইশো। হ্যালো কত কত কিলো? এটা কি চালি চিংড়ি না? চালি এটা, এটা কি চিংড়ি এটা? হ্যাঁ জলঙ্গি, জলঙ্গি চিংড়ি। কত করে? চারশো টাকা না ভাই? কত করে? চারশো, চারশো। একশো আশি টাকা। এটা নিয়ে ওই যে রেড টাইগার, রেড টাইগার না? একশো আশি পাইকারি। ভাই কই? চারশো। দেশি, দেশি কই? হ্যাঁ আর শোল নয়শো না? আর ওইগুলা বড়টা এক হাজার পঞ্চাশ। হ্যাঁ
হ্যাঁ, এক কেজি তিনশো গ্রাম, চারশো গ্রাম।
এক কেজি তিনশো গ্রাম এক হাজার পঞ্চাশ না? ঠিক আছে,
না, এটা কেজি, কেজি সাইজ।
KG size. এটা হইলো কত কইছেন?
কত কইছিলেন কামাল ভাই?
এটা কত বলছেন ভাই? নয়শো। কত করে ভাই কেজি? তিনশো বিশ না? এটা কি চিংড়ি বলে? জলঙ্গি চিংড়ি না? কোন জায়গায় এটা? কোন জায়গা থেকে? হাতিয়া। জলঙ্গি চিংড়ি তিনশো বিশ টাকা কেজি না? দুই কেজিও নেওয়া যাবো বলছি। ঠিক আছে,
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা না? কত করে?
ভাই নিলে একদম একশো ষাট।
একশো ষাট। এগুলা একশো ষাট না? আর ওই যে রুই, রুই কত? তিনশো ষাট, তিনশো ষাট সব। কতটুকু ওজন হইব? আড়াই কেজির উপরে। পাইকারি এত দাম? তো দাম বেশি না? তিনশো ষাট টাকা জেতা মাছ না? আর এটা বলছিলেন কত? তিনশো ষাট। ও ওগুলা দুশো পঞ্চাশ। ও সরি তিনশো পঞ্চাশ। পঞ্চাশ না? এটা কিন্তু আড়াই কেজি সাইজ, আর দুই কেজি সাইজ না? আর এটা হলো আড়াই কেজি। এটা তিনশো ষাট, এটা তিনশো পঞ্চাশ।
দুই কেজি নেওয়া যাবো না? দুই তিন কেজি নেওয়া যাবো, সরি তিন চার কেজি এরকম নেওয়া যাবো। ও চার কেজি নিতেও মিনিমাম।
হ্যাঁ, আমি একটা নিলেও নিতে পারবেন।
ও একটাও নেওয়া যাবো, একটা নেওয়া যাবো। এটি কত করে ভাই তেলাপিয়া? একশো ষাট। কত করে? দুশো ষাট না? আর এই বড়টি ছয়শো পঞ্চাশ। হ্যাঁ ঠিক আছে। এগুলা সাড়ে তিনশো না? এই ভাই বাগদা কত করে? সাতশো। সাতশো। এই ছোট ছোটটি এত দাম পাইকারি? সাতশো। আর এগুলা সাতশো টাকা না ভাই? দুশো চল্লিশ না? আর এগুলা এগুলা দুশো পঞ্চাশ না? আর এই কত এটা চিংড়ি? ছয়শো পঞ্চাশ না? ঠিক আছে। এই কত করে ভাই নলাটি? একশো নব্বই না? আর এই তেলাপিয়াগুলা একশো ষাট না?
আল্লাহ, কয়টা নেবেন?
কত করে? কত করে বেচতেছেন?
দুশো, হ্যাঁ, দুশো চল্লিশ টাকা কেজি।
কত করে বেচতেছেন? দুশো চল্লিশ পাইকারি? পাইকারি হ্যাঁ।
পাইকারি দুশো চল্লিশ।
এটা কত করে ভাই? এই নলা কত ভাই?
ওই একশো আশি, দুশো একশো আশি, দুশো আশি, দুশো একশো আশি।
একশো আশি। হ্যাঁ দুশো একশো আশি। আর এই চিংড়ি? চিংড়ি কত? এটা এত দাম? আর এই ছোটটি? ছোটটা কত? হ্যাঁ সাতশো, চারশো পঞ্চাশ। আর এই বড় এইগুলা কত? কোরাল ছশো পঞ্চাশ। আর এই এই সাইজেরটা কত? এই আই সাতশো টাকা। এটি কি বাইরের? বাইরের নাকি ইন্ডিয়ান? তো
কাকা, এর নলা হবে হচ্ছে দুশো ষাট টাকা রাখা যাবে, দুশো ষাট।
দুশো ষাট টাকা না? আর ওই যে ই কালবাস, কালিবাস দুশো তিরিশ টাকা না?
কালবাস, কালবাস দুশো তিরিশ টাকা। হ্যাঁ,
আর বিগেট
ব্রিগেড হবে দেড়শো টাকা।
দেড়শো টাকা না? আর ওগুলা ওই সাইজটা দুশো বিশ টাকা।
ও নলা হবে দুশো বিশ টাকা।
আর এই ছোট ছোট নলাটি
ছোট নলা হবে একশো ষাট সত্তর টাকা।
একশো সত্তর না পাইকারি?
কত ভাই কাজলি? হ্যাঁ, এক হাজার না? এক দুই কেজি নেওয়া যাবো? হ্যাঁ হ্যাঁ, এক দুই কেজি নেওয়া যাবো না? এক হাজারের নিচে না? হ্যাঁ, আট নশো টাকা হবে না নাকি? না, আমি যদি কাস্টমার আসে আর কি, দামটা কমবে কিনা? কমবে না? আটশো আটশো নিচে নামবে? আর এই ট্যাংরা, ট্যাংরাটি কত? পাঁচশো না? কত করে ভাই ওই যে চিংড়ি?
ছয়শো টাকা কেজি, ছয়শো।
ছয়শো না? এটা হলো ই চিংড়ি, ওই যে হরিণের চিংড়ি, ছয়শো টাকা না?
হরিণা চিংড়ি, হরিণা
এই ছোটো সাইজটা ছয়শো টাকা।
ছোটো সাইজ, ছোটো সাইজ মজা বেশি, মজা তো বেশি।
হ্যাঁ হ্যাঁ। আরে এটা এটা ই চিংড়ি রসনা, রসনা রসনা কত?
এটা হচ্ছে গিয়ে রসনা, এটাও ছয়শো টাকা, ছয়শো পাঁচশো পঞ্চাশ টাকা ওটা।
পাঁচশো পঞ্চাশ টাকা রসনা, রসনা চিংড়ি। এটা না চালি চিংড়ি আছে? চালি, হ্যাঁ এটা এটা চালি,
হ্যাঁ, চালি এটাও সাড়ে পাঁচশো টাকা,
এটা সাড়ে পাঁচশো না? সাড়ে পাঁচশো। আর এটা বলছেন কত?
ছয়শো টাকা,
ছশো টাকা। এটা হলো আপনার ইয়ে ওই যে হরিণা। আর এটা হলো রসনা, রসনা কত? সাড়ে পাঁচশো টাকা। কোরাল কত ভাই? কোরাল সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি,
কতটুকু ওজন হইব?
চার কেজি প্লাস, চার কেজি, সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি না? ওই আর দাঁতিনা কত? দাঁতিনা
তিন এটা আছে চারশো টাকা, ওইটা আছে পাঁচশো টাকা।
পাঁচশো আর চারশো না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পাইকারি না? সাড়ে তিনশো না? আর এই মলা দুশো বিশ না? কত করে?
একশো পাঁচ ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা না?
জি, ওটি দুশো টাকা কেজি।
আর ওগুলা মাঝখানে ওই যেগুলা না দুশো আর এটা একশো ষাট।
হ্যাঁ, এটি দুশো টাকা কেজি, এটা একশো ষাট।
ঠিক আছে। কই ছশো পঞ্চাশ না? দেশি কই? দেশি কই না? আর এইগুলা এই আর কত ছোটটি? সাড়ে পাঁচশো না? কেজি ভাই পাঁচশো বিশ টাকা না? আর এগুলা ছয়শো। এই আর না, দামটা একটু জানার জন্য আর কি বলবো। এগারোশো টাকা কি পাইকারি কেজি? পাইকারি আর কমবো না? কাস্টমার আর কমবো না? হ্যাঁ না, আসলে কি আর একটু কমবো কিনা? দাম একটু কমাইবেন? এক হাজারের নিচে নামবো না? আচ্ছা আচ্ছা। এটা কি ওই নদীর? কোন নদীর? সিলেটের মাছ। কত করে ভাই হরিণা? হ্যাঁ, ছশো টাকা না? আর এগুলা এটা কত? ছয়শো, ছয়শো পঞ্চাশ না? ভাই এই যে ছোটটি, ছোটটি কত? পাঁচশো, সাড়ে পাঁচশো, ছশো পঞ্চাশ না? পাঁচশো তিরিশ, ছশো পঞ্চাশ। হ্যাঁ, আর এইগুলো আর সাড়ে পাঁচশো না? এগুলোকে বাইরের সাড়ে ইন্ডিয়ান। এটা কি মাছটা? একটু এটার উড়ান তো পলিথিনটা মশল, একটু এটা উড়ান তো, এটা ছড়ান। এটা মশল কত করে?
দুশো টাকা না? মহাশোল মাছ, এটাই অরিজিনাল অরিজিনাল মহাশোল, দুশো টাকা, এত কম?
কাস্টমার নাই তো।
এর লেগা এই কোরাল ঠিক আছে ছশো টাকা না?
ছশো টাকা,
পাইকারি? বড়টা
ওটা সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ, ঠিক আছে। আর এইগুলা এই সাতশো না?
এগুলো সাতশো টাকা,
ওইটাও একই, ছশো পঞ্চাশ সাতশো, ঠিক আছে।
ছয়শো পঞ্চাশ।
ভাই এটা তিনশো পঞ্চাশ না? কতটুকু ওজন হইব? চার কেজি, চার কেজি সাড়ে চার, একশো তিরিশ টাকা না? কতটুকু নিতে হইব? এক দুই কেজি নেওয়া যাব? হ্যাঁ, এক পোটলা কতটুকু? এক পোটলা তিন কেজি আড়াই কেজি না? একশো তিরিশ টাকা। আর এই ছোট পুঁটি পঞ্চাশ টাকা। কত? হ্যাঁ, একশো সত্তর, দুশো পঞ্চাশ না? দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই না, ওই কত? আড়াইশো না? এটা টাকা বারোশো পঞ্চাশ। এই সাইজটা এটা কি পাইকারি দাম না খুচরা? পাইকারি বারোশো। ও, আর এই ওইটা নশো পঞ্চাশ না? ও, কোন জায়গার মাছ এগুলা? ও, মিক্স। আচ্ছা, বুঝতে পারছি। এটা কত? এটা হাজার পঞ্চাশ না? কত করে এটা? আটশো টাকা না? আর ওই বড়টা আঠারোশো। কোন জায়গার মাছ এটা? বরিশালে না? এটা কি খুচরা দাম? খুচরা না? পাইকারি? পাইকারি কত?
একশো টাকা ডিফারেন্স।
একশো টাকা ডিফারেন্স হবে না? আর এটা কত এই মাঝখানেটা? বারোশো পঞ্চাশ না? হ্যাঁ, একজনকে বারোশো পঞ্চাশ, আমরা বারোশো পঞ্চাশই নাকি? ঠিক আছে। আর এটা এটা কত? এটা কত দাম? না না নিলে তো আর জায়গাইতেছে কে লেগে নিব তো, কেউ না কেউ তো নিবই। এটা কত ভাই? হ্যাঁ, এটা এটা তো নশো। কত? নশো কেজি। কত এটা কেজি?
কেজি ইউটিউবার আপনি
হ্যাঁ হ্যাঁ, দামটা একটু জানো, পাইকারি পাইকারি দামটা
দাম কই না, একটা বরিশাল করে জুতা দেয়
না, জুতা দিব গেলে এটা হাজার হাজার লোক জানতেছে, বোঝেন না?
করি না ভাই,
হ্যাঁ বুঝছি, আপনার দাম তো আর আপনার এটা তো এই কমে বাড়ে, এটা তো আপনার
আপনারা আমি করে পাঁচটা রেট করে দিই ষোলোশো, ধরেন বারোশো।
মাছ বাজারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা গিয়ে ইউটিউবে নিয়ে কন যে দাম কমছে।
না না, আপনি যেটা ওইটাই, এটাই, আমার এখানে কোনো ওই নাই, আপনি যেটা ওইটাই।
ভাই ইউটিউবে দেখি যে মাছের দাম কম,
না না বুঝছি, না না না, আপনার কথা তো শোনা যাইব, আপনি যেটা দাম কইছেন এটা তো শোনা যায়, এটা তো আর উল্টানোর কোনো ক্ষমতা নাই, বুঝলেন নাই? এটা কত? এটা একটা একটা দুইটা দাম একটু বলে আসছে যখন একটু বলেন, এটা এটা কত করে?
এটা তেরোশো,
তেরোশো না? কোন জায়গার মাছ এটা?
বরিশাল
বরিশালে না? তেরোশো। হ্যাঁ, আর এটা এটা ষোলোশো, আটশো নশো গ্রাম।
ষোলোশো,
আর এটার ওজন কতটুকু?
এটা হলো ছয়শো সাড়ে ছয়শো গ্রাম,
সাতশো গ্রাম, তেরোশো না? আর এটা বলছিলেন কত? ষোলোশো পঞ্চাশ। এটা একটু বেশি না? আর ছোটগুলা ছয়শো না?
এটি ছয়শো গ্রাম, সাড়ে চারশো গ্রাম,
ঠিক আছে, সাড়ে চারশো গ্রাম, বুঝতে পারছি, ঠিক আছে।
এইটা হলো আঠারোশো এক কেজি,
এক কেজি এটা কত?
আঠারোশো উনিশশো টাকা।
উনিশশো টাকা, বুঝতে পারছি, ঠিক আছে। আমরা একটু নেওয়া যাবো ছবিটা, অসুবিধা নেই। ভাই সাতশো টাকা না? পাইকারি
হ্যাঁ পাইকারি রেট পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ
পাঁচশো পঞ্চাশ না? কতটুকু নিতে হইব? কত কেজি নিতে হইব মিনিমাম? বিশ কেজি না? সাতশো। আর এটা পাঁচশো পঞ্চাশ। আর এগুলা এগুলা কি পাঁচশো পঞ্চাশ? হ্যাঁ, এটা কি সাতশো? ঠিক আছে ভাই,
এটা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ না? কয় কেজি নিতে হইব মিনিমাম? বিশ কেজি। এর নিচে বিক্রি হয় না, খুচরো না। আর এগুলি এগুলি কত? এটা কত? ছয়শো টাকা না? রুই ভাই তিনশো টাকা না? এটা দুশো নব্বই। কতটুকু ওজন নেব? তিন কেজি আর সাড়ে তিন কেজি না? ঠিক আছে ভাই। শিং কত করে? তিনশো টাকা না? আর এগুলা তিনশো। হ্যাঁ, ও আর এই যেগুলা এটা তিনশো টাকা না? কোন জায়গার মাছ এগুলা? হ্যাঁ, ময়মনসিংহের মাছ না? আর এগুলি কত ট্যাংরা? পাঁচশো পঞ্চাশ না ভাই? হ্যাঁ, একশো নব্বই। হ্যাঁ, আর ওইগুলি ছোটটি একশো আশি। ঠিক আছে। কত এই কাজ কি? দুশো পঞ্চাশ না করে ভাই? আড়াইশো টাকা না? কত করে ভাই?
এক হাজার ষাট।
এক হাজার ষাট না? ভালো আছেন না?
এগারোশো করে বেচছি ভাইয়া, ওই একই মাছ লন।
এটা কত? এটা এক হাজার ষাট না?
হ্যাঁ এক হাজার ষাট
ও কয়টা হইব ইয়ে কেজিতে?
কেজি ষাট
চারটা না? ঠিক আছে। কক্সবাজার না? কক্সবাজার এগুলি। ঠিক আছে। আর এইগুলি কার?
এগুলো আমাদের দুটো ফেলে দিই।
ও আর আপনার না? আচ্ছা ঠিক আছে। এক হাজার বিশ না পাইকারি? পাইকারি। আর এগুলি আটশো পঞ্চাশ না? কেজিতে কটা উঠবো এগুলা? আটটা আর চারটা না? ঠিক আছে। কেজি ভাই? হ্যাঁ, নশো পঞ্চাশ। কেজিতে কটা উঠবো? পাঁচটা। পাঁচটা। আর এগুলা? হ্যাঁ, ছয়টা এক কেজি। এটা কত? নশো পঞ্চাশ। এটা এটা সেম। হ্যাঁ, সাইজে চাহিদা বেশি। এটা নশো পঞ্চাশ, নশো পঞ্চাশ পাইকারি। মানে আর কমবো কিনা? কাস্টমার আসলে একটু কমবো, বাড়বো। ঠিক আছে। কত করে ভাই? কত? নশো পঞ্চাশ না? নশো পঞ্চাশ না, ঠিক আছে বলছে।
বিশ টাকা কম ধরি এটা নয়শো বিশ টাকা।
কত করে ভাই এটা? নশো বিশ না পাইকারি? পাইকারি। আর এটা
এটা আটশো ষাট।
আটশো ষাট না? আর ওই ছোটোটা
এটা এটা একই মাছ।
একই মাছ না? হ্যাঁ ঠিক আছে। আর এই বড়টি? বড়টা ভাইজান, বড়টা কত? বড়টা এক হাজার না? ঠিক আছে ভাই। কি না তিনশো দশ না? আর এই যে সামুদ্রিক কি কাকিয়া তিনশো দশ। কত করে কেজি ভাই এগুলা? এটা একটা এক চান্দা না? তিনশো পঞ্চাশ না? তিনশো পঞ্চাশ। হ্যাঁ, দুশো পঞ্চাশ। এটা হলো কালো রূপচাঁদা দুশো পঞ্চাশ। আর এইগুলো হলো ই বেলে মাছ সামুদ্রিক। হ্যাঁ, কত এটা? দুশো বিশ টাকা কেজি। আর এটা কালো চান্দা, এটা কত? কত বলছিলেন? দুশো পঞ্চাশ। এটাও দুশো পঞ্চাশ। তিনশো পঞ্চাশ, দুশো বিশ। একশো বিশ টাকা হলো আপনার ওই যে এই চাপিলা একশো বিশ টাকা না? এটা দুশো। সব পাইকারি, পাইকারি। ঠিক আছে। দাঁতি না দুশো সত্তর না? এগুলা দুশো সত্তর। কত করে কেজি? পাঁচশো পঞ্চাশ না? পাঁচশো। পাঁচশো। বড়টা
বারোটা বারোশো টাকা করে ভাই।
বারোশো টাকা। এত দাম? কত কেজি হইব এটা?
এই চার কেজি, তিন কেজি।
তিন কেজি চার কেজি বারোশো টাকা। এটা কি খুচরা দাম বললেন না পাইকারি দাম?
পাইকারি এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ পাইকারি। আচ্ছা, আর এই ছোটোগুলা? ছোট আটশো পাইকারি।
ছোটগুলো আটশো।
এটা ই ই না ওই যে স্কুইড, স্কুইড কত? তিনশো টাকা কেজি না? কত এক দুই কেজি নেওয়া যাবো কেজি? এটা কি ওই না এই চাপিলা না? একশো দশ। একশো দশ না? সব একই, একই দাম একশো দশ।
কাঁকড়া তিনশো পঞ্চাশ না? আপনি কিনছেন? কত করে কিনছেন এটি? তিনশো রুই মাছ। হ্যাঁ, আর এটা কি ওই যে ই বাঘের কত করে কিনছেন?
বাগাই ছশো টাকা।
ছশো করে কিনছেন না? কোন জায়গার আপনার মাছ এটা? যাইবে কোন জায়গায়?
এটা গাউসিয়া ভাই।
গাউসিয়া না? ও, একটু উঁচা করেন তো ভাই আপনার। হ্যাঁ, কি নাম আপনার? হ্যাঁ, শম্ভু। শম্ভু গাউসিয়া যাবে না? আর এগুলি খোলসা কত করে কিনছেন?
এগুলি দেড়শো করে।
দেড়শো করে না? আর এগুলি
এটা কিনছি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ পাইকারি কিনছেন। কত কেজি কিনলেন?
চারশো পঞ্চাশ টাকা কিনছি।
কত করে কত কেজি কিনছেন?
এই মনে হয় চল্লিশ পাঁচচল্লিশ হইব।
চল্লিশ পাঁচচল্লিশ কেজি কিনছেন। আপনার গাউসিয়া যাবো না? হ্যাঁ, কত করে কিনছো?
কত করে কিনছি আমি জানি না, মহাজন পাঠাইতেছে।
ও, মহাজন ভাই করতেছে না? আচ্ছা ঠিক আছে।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ একটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আর সবশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।